তো আজকে সানডে মাটন করবো, এই জন্য নিলাম। মাটনটা ম্যারিনেট করব। 100 গ্রাম টক দই নিয়ে নিয়েছি, ভালো করে একটু ফেটিয়ে নেব। দইটা ফেটানো হয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দেবো হচ্ছে 1 চামচ আদা রসুন কাঁচা লঙ্কা বাটা, আর দিয়ে দেবো হচ্ছে আমি এখানে ধনে জিরে আর দুটো শুকনো লঙ্কা দিয়ে ভালো করে বেটে রেখেছিলাম, সেটাও আমি 1 চামচ এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে দেবো হচ্ছে হলুদ, একটু মিশিয়ে নেব। দিচ্ছি একটু সর্ষের তেল, দিয়ে ভালো করে আবার মশলাটা একটু করে নিচ্ছি। তো এবার আমি এই মাটনটা ধুয়ে রেখেছিলাম ভালো করে, এবার দিয়ে দেবো। দিয়ে আধ ঘন্টা মতন ম্যারিনেট করে রেখে দেবো, তার বেশি রাখলেও হয়, অসুবিধা নেই। আমি কিন্তু নুন দিইনি, নুন আমি এখন দেবো না, নুন পরে দেবো। 800 গ্রাম মটন আছে, তো ম্যারিনেটে এবার আমি এটাকে আধ ঘন্টা মতন রেখে দেবো। এবার মাটনটা করবো, তার জন্য একটু আলু ভেজে নিই। 3টে আলু নিয়েছি, ভেজে আলু ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। একটু অন্যভাবে মাটন করবো, তো আমি এই জন্য এখানে নিয়ে নিয়েছি 1 চামচ জিরে, এই যে দারচিনি, 4টে এলাচ, ধনে, তেজপাতা আর পেঁয়াজ। এগুলো আমি একসাথে বাটবো, এই ভাজবো এখন। ভেজে বেটে মাটনটা যখন রান্না হয়ে যাবে তখন মাটনে দেবো। প্রথমে দিয়ে দিচ্ছি জিরেটা, তুলে নেবো আমি এগুলো সব। হ্যাঁ, তেজপাতা সব পরপরই দিয়ে দিচ্ছি। এটা একটু ভাজা ভাজা যেই হয়ে গেছে, এবার পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটাকেও লাল করে ভেজে নেব। এটা ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। আমি পুরো নিচ্ছি, পুরোটা এটা ভেজে নিয়েছি। এবার এটাকে বেটে নেব পরে। তো একই তেলে আমি দিয়ে দিচ্ছি হচ্ছে পেঁয়াজ। পেঁয়াজটাকে ব্রাউন করবো। দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ আছে এখানে। পেঁয়াজটা লাল হয়ে গেছে, এবার আমি এই ম্যারিনেট করা মাটন এর মধ্যে দিয়ে দেবো। তো মাটনটা দিয়ে হাই ফ্লেমে 10 মিনিট ভালো করে কষিয়ে নেব। কষাতে কষাতেই আমি এবার দিয়ে দেবো হচ্ছে 1 চামচ লঙ্কার গুঁড়ো আর একটু হালকা গুঁড়ো গরম মশলা দিয়ে আবার কষাবো।
তাকেই ডাকবে। তো আমার প্রায় 7 মিনিট মতন হয়েছে কষানো। এবার আমি দিয়ে দেবো হচ্ছে এর মধ্যে নুন পরিমাণ মতো। এবার 3-4 মিনিট ভালো করে কষে নেবো। তো আমার মাটনটা ভালো করে কষানো হয়ে গেছে, দেখুন চারিদিক দিয়ে তেল বেরিয়েছে। আমি প্রায় মিনিট 15 মতন কষে নিলাম আর কি। মাংসটা আমার ভালোভাবেই কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি হচ্ছে গরম জল। আমি পুরোটাই কড়াইতে রান্না করব, তাই একটু বেশি জল দিচ্ছি। যদি কেউ কুকারে করতে চান, এই কষানোটা কুকারে দিয়ে কষিয়ে কুকারে দিয়ে তারপরে জল দিয়ে সিটি দিলেই হয়ে যাবে। আমি এটাকে ঢেকে রাখবো। ফুটে উঠেছে। এবার আমি এটাকে ঢাকনা দেবো আর এটাকে আমি লো করে রাখবো। আমি কিন্তু এটাকে পাক্কা 30 মিনিট রান্না করব। প্রায় 20 মিনিট মতো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি আলুগুলো দিয়ে দেবো। দিয়ে আরও 10 এই মশলাটা সুন্দর করে বেটে নিলাম, এটা রেখে দেবো। হয়ে গেছে। এবার আমি এই বেটে রাখা যে মশলাটা সেটা বেটেছিলাম, এটা 1 চামচ মিশিয়ে 2 মিনিট নেড়ে চেড়ে নামিয়ে দেবো। মশলাটা হয়ে গেছে, মাংসটা নামিয়ে দিচ্ছি।